নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি প্যানকেক। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আজকে একটি দারুণ স্বাদের প্যানকেক রেসিপি নিয়ে চলে এলাম। আর চলো দেখে নিই এই প্যানকেক রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ লাগে। সবার প্রথমে এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে দুটো ডিমেরও প্যানকেক করতে পারো। আর দিচ্ছি হাফ বাটি চিনি, স্বাদ মতন লবণ দিলাম। আর দেবো এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। যারা ডিমের ফ্লেভারটা নিতে পারো না তারা অবশ্যই এখানে ভ্যানিলা এসেন্স দেবে, আর যারা ডিমের ফ্লেভার নিতে পারো ভ্যানিলা এসেন্স না দিলেই হবে। আর দিচ্ছি হাফ বাটি সাদা তেল দিয়ে খুব ভালো করে চিনিটা এইগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 বাটি ময়দা। ময়দার সাথে দিয়ে দেব হাফ চা চামচ এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দেবে। দিয়ে খুব ভালো করে প্রথমে এগুলোর সাথে এটাকে মিশিয়ে নেব। তারপরে 1 বাটি উষ্ণ হালকা গরম দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে অল্প অল্প করে দুধ দিয়ে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নেবে, একসাথে দুধ দেবে না। ব্যাটারটা দেখে নাও, ঠিক এরকমই ঘনত্ব হবে। এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে একটা কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তার 1 সেকেন্ড পরেই তোমরা দেখবে যে এরকম জালি জালি সৃষ্টি হয়েছে। এবারে চলো এটাকে আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে তোমাদের দেখাচ্ছি। অপর দিকটাও কিন্তু আমি 1 থেকে 2 সেকেন্ড রেখে দেব, খুব বেশি রাখার প্রয়োজন নেই অপর দিকটা। আর কতটা সুন্দর কালার এসছে দেখো। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। দেখো এতটা সুন্দর কালার এসছে, বিনা তেলে কত সুন্দরভাবে কালার এসছে। এইভাবেই আমি কিন্তু সবকটা প্যানকেক তৈরি করে নিচ্ছি। আর দেখো ভিতরটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এই একটার সাথে একটা এইভাবে আমি দিয়ে সেভ করে নিচ্ছি। রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।